ইন্দাস থানার গেট ঘেরাও করে বিক্ষোভ সৌমিত্র খাঁ সহ তিন বিজেপি বিধায়কের। অবিলম্বে ইন্দাস থানার ওসি বদলের দাবি, পাল্টা কটাক্ষ তৃণমূলের। মিথ্যা মামলায় বিজেপি কর্মীদের ফাঁসানোর প্রতিবাদেও তৃণমূলের দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিজেপির তিন বিধায়ককে সঙ্গে নিয়ে ইন্দাস থানার মূল গেট ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বিজেপির থানা ঘেরাও এর কর্মসূচিকে কেন্দ্র করে সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে ইন্দাস থানা চত্বরে। দীর্ঘক্ষণ ঘেরাও থাকার পর সৌমিত্র খাঁ বিক্ষোভ তুলে নেন। ইন্দাস ব্লক এলাকায় অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে এদিন ইন্দাস ওসিকে অবিলম্বে বদলের দাবি তোলে বিজেপি। বিজেপির এই কর্মসূচিকে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের গড় হিসেবে পরিচিত বাঁকুড়ার ইন্দাস। সেই ইন্দাসে এবার পুলিশের বিরুদ্ধে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলল বিজেপি। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এদিন এই অভিযোগকে সামনে রেখে ইন্দাস থানা ঘেরাওয়ের ডাক দেন। এদিন সকাল থেকে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা, সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি ও ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা সহ দলের কর্মীদের নিয়ে সৌমিত্র খাঁ ইন্দাস থানার মূল গেট ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। তার দাবি, ইন্দাসের বর্তমান ওসি শাসক দলের হয়ে গ্রাম পঞ্চায়েত নির্বাচন করতে দেননি। লোকসভা নির্বাচনের মুখে বিজেপি কর্মীদের বেছে বেছে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। বিজেপি কর্মীরা আক্রান্ত হলে থানায় অভিযোগ পর্যন্ত নেওয়া হচ্ছে না। তাই এলাকায় সুষ্ঠু ও অবাধ নির্বাচন করতে হলে অবিলম্বে ইন্দাস থানার ওসিকে বদল করতে হবে। ওন্দার বিজেপি বিধায়ক তথা বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি অমরনাথ শাখাও ওসি বদলের দাবি তোলেন। তৃণমূলের ইন্দাস ব্লক সভাপতি বিজেপির দাবিকে কটাক্ষ করতে ছাড়েননি। তার দাবি, ইন্দাসে বিজেপির প্রচারের লোক হচ্ছে না, তাই মিডিয়ার নজর টানতেই বিজেপি এমন কর্মসূচি করেছে।
হুঁশিয়ারি দেখা গেল,
হ্যাঁ, শেখ শেখ হামিদ তো দু হাজার একুশের বলে নাকি একজনকে মার্ডার করেছিল, তার নাকি নাম সিবিআই তো নাকি আছে শুনেছি। তার তিনি সেই সময় ব্লক প্রেসিডেন্ট ছিলেন, তিনি সব জায়গায় তো আবার হুমকি দিচ্ছেন। তো সেই জন্যই কোথাও শেখ শাহজাহান আছে, কোথাও শেখ হামিদ আছে।
গ্রেপ্তারের দাবি জানালেন।
হ্যাঁ, আমরা তো দাবি জানাবোই। আর গত রাত্রিতে গতকাল রাত্রিতে একজন মাইনরিটির উপরে যেভাবে গরম জল হেঁচে দেওয়া হয়েছে, তাকে এফআইআর পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। সে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার স্ত্রীকে যেভাবে গরম জল তার গায়ে ছুটে দেওয়া হয়েছে, তাতে তো তাকে অ্যারেস্ট করা উচিত। তাকে সে হাসপাতালে ভর্তি হয়েছে, তাকে আপনার সে ভয়ে আমাদেরকে বলতে পারছে না কিছু, তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত।
ওসি পরিবর্তনের দাবি জানালেন।
নিশ্চিতভাবে পঞ্চায়েত ভোট করতে দেয়নি, কোনোভাবেই সুস্থ ভোট হতে দেবে না। এবং সবচেয়ে বড় কথা হলো, ইলিগেল যে বালি চলছে, সেই বালির টাকা নির্বাচনের কাজে লাগছে, যা অত্যন্ত লজ্জার। তৃণমূল কংগ্রেসের ফান্ডে সেই টাকা জমা পড়ছে এখানে ইন্দাসের থানার ওসি সোমনাথের মাধ্যমে।
পুলিশের সামনেই পুলিশকে চোর বলে কটাক্ষ।
তো চোরকে চোর বলবো না কি সাধু বলবো?
ছিল কোথায় ছিল একটু তোলো
আমরা এখানে এসেছিলাম ওসি সাহেবকে একটু আদর করতে।
তোলো।
মোটামুটি আমাদের যেটা কার্যকর্তারা সবাই মিলে আমরা সংগঠিত হয়ে আমাদের যেটা প্রতিবাদ জানাবার জানিয়ে গেলাম, লিখিত দিয়ে গেলাম সিআই সাহেবের কাছে, এবং ওনার কাছ থেকে রিসিভ নিয়ে যে জায়গায় যাওয়ার আমাদের যাওয়া হবে। এবং আমরা চাই এই ওসি সাহেব ভোটের আগেই ইন্দাস থেকে বিদায় নিক।
দাদা, এখানে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এলাকায় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বললেন পুলিশ যদি ওয়ারেন্ট ছাড়া বাড়িতে ঢোকে তাকে পুলিশ সেটা দিয়ে তাড়াতে, এটা ঠিক কি কারণ?
এই তো পুলিশ অস্বীকার করছে। গত পরশুদিনে যে ঘটনা ঘটেছে যার জন্য আজকে এখানে আসা, পুলিশ বলছে ওটা আমাদের পুলিশ নয়, আবার ইন্দাসে নাকি নতুন পুলিশ আবিষ্কার হয়েছে, তারা নাকি ঘরে গেছে।
কি করছে তারা?
তারা কি করবে? তারা তো দায় এড়িয়ে দিচ্ছে, বলছে এটা আমাদের পুলিশ নয়, এটা এটা আমাদের মমতার পুলিশ নয়, এটা হয়তো অন্য পুলিশ গেছে। এই বক্তব্য। আমরা একটা সুশৃঙ্খল দল। পুলিশ যতই চোর হোক ডাকাত হোক, পুলিশের মোকাবেলা আইনভাবে করাই হবে। তাই প্রত্যেককে বলবো সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমাদের আন্দোলন সুশৃঙ্খল ভাবে চলবে এবং এসডিপিও এবং এসপি কে আসতে হবে, তবে আমাদের এখান থেকে ধর্ণা উঠবে।